সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মাহিন্দ্রা যুব টেক প্লাস গাড়িগুলো, গাড়ির কিভাবে যত্ন নেওয়া হয় এ বিষয়ে আমরা একজন টেকনিশিয়ান থেকে সব কিছু জানবো আপনাদের সুবিধার্থে।
আসসালামু আলাইকুম। আমি মাহিন্দ্রা ট্রাক্টরের জন্য মানে কি করলে গাড়ি তেলে সেভ হবে, শক্তি পাবে, এটা একটু বলতে চাইতেছি। আসেন, গাড়ি লোডশেডিং ঠিক থাকবে। যেমন আপনার এই ফিল্টারটা, ফিল্টারে দেখেন পানি জমে রয়েছে। এই উপরে একটা জিনিস দেখছেন, উপরে একটা জালি আছে যে, ওটার ভিতরে একটা প্লাস্টিকের জিনিস দেওয়া আছে, কোম্পানি দিয়ে রাখছে। এর নিচেরটা পানি আর উপরেরটা তেল। তাইলে পানি পড়তেছে আর ফিল্টারটা উপরের দিকে উঠতেছে। তাইলে এই পানিটা আপনি ভবিষ্যতে এই গাড়ির মাস্টার পাম্প ক্ষতি করতে পারে, যে প্লাঞ্জার ডেলিভারি ভালো ক্ষতি হইতেছে। এই যে আপনি যত দ্রুত হোক, যত দ্রুত পানিটা হালাই দেওয়া যায়, খুললে পরিষ্কার করা যায়, ততই ভালো। তারপর আপনি যদি ডিজেল ফিল্টার প্রতি মাসে মাসে চেঞ্জ করে দিবেন, তাহলে গাড়ি আপনার তেলে সেভ হবে, পাম্প লোডশেডিং কম দিবে, ভালো চলবে। তারপর আছে আপনার যে ইয়ারখানের বাটি, এদিকে ইয়ারখানের বাটি যদি আপনি টাইম টু টাইম পরিষ্কার রাখেন, যে মাসে মাসে পরিষ্কার রাখলেন, এই যে দেখছেন জাম হয়ে রয়েছে, এটা কখনো বাড়ি দিয়ে পরিষ্কার করা যাবে না। এটা হাওয়ার দোকানে যেয়ে হাওয়া ভালো করে ক্লিন করে পরিষ্কার রাখবেন, তাহলে আপনার ইঞ্জিন ভালো থাকবে, ইঞ্জিন লাস্টিং লংজিভিটি বাড়বে, তেলে সাশ্রয় হবে। আপনি এগুলো মেনটেন্যান্স করে চলতে হবে।
তাহলে এটা কোথায় পরিষ্কার করবে, কিভাবে,
এটা চাকা দোকানে যেয়ে হাওয়া দিয়ে পরিষ্কার করতে হবে, হাওয়া দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে, তাহলে আপনার তেলে সেভ হবে। আর যত ভালোতে চালাবেন তাহলে তত দ্রুত এটা পরিষ্কার রাখা দরকার।
কতদিন পর পর পরিষ্কার করলে ভালো হয়?
যেমন মনে করেন আপনার বেশি বালু মাটিতে গাড়ি চলতেছে, তাইলে আপনার পনেরো দিন পর পর, আর দেখা যাচ্ছে কাদো মাটি তাইলে এক মাস পর পর, দেড় মাস পর, এক মাসে করলে ভালো হয় সবচেয়ে, প্রতি মাসে মাসে।
ট্রলির ট্রলির ক্ষেত্রে কতদিন?
হ্যাঁ, ট্রলির ক্ষেত্রে এক মাসে, হ্যাঁ হ্যাঁ এক মাস পনেরো দিন, এক মাস পনেরো দিনে যত পরিষ্কার রাখবেন তত ইঞ্জিনের জন্য ভালো, তেলে সেভ হবে, ধোঁয়া কম মারবে,
ধুলাবালি ময়লা থাকবে। আচ্ছা, শক্তি ভালো করবে।
হ্যাঁ শক্তি ভালো হবে। আপনি এগুলা মেনটেন্যান্স করে চলতে হইব। আচ্ছা, আর একটা জিনিস হয়েছে যে আপনার এই যে ক্লাস ক্লিয়ারেন্স থাকতে হইব, তিন আঙ্গুল গ্যাপ রাখতে হইব, তাহলে আপনার ক্লাস ফ্রি থাকবে, শক্তি করবে বেশি।
হুম,
আপনার যদি টাইট হয়ে থাকে, যেমন দেখা যাচ্ছে এই যে দুই আঙ্গুল ফ্রি রাখতে হবে, মিনিমাম দুই আঙ্গুল ফ্রি রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি ক্লাস টাইট হয়ে থাকে তাহলে আপনার তেলের মাইলেজ বেশি লাগবে, তাই গাড়ির শক্তি আপনার।
আপনার গাড়ি যদি তেলে সাশ্রয় করতে চান, এগুলা মেনটেন্যান্স করে চলতে হবে। যেমন ক্লাচ ফ্রি রাখতে হইব, আপনার diesel filter time to time পাল্টাইতে হইব, তারপর ওয়াটার সেভারটা চেক রাখতে হইব, তারপর আপনার যেমন ইয়ার ক্যানের বাটি, এটা পনেরো দিন পর পর হাওয়া দিয়ে পরিষ্কার রাখতে হইব, তাইলে আপনার তেলে সাশ্রয় হবে আর গাড়ি শক্তি করবে, তাইলে আপনার লংজিভিটি বাড়বে। আর নাইলে আপনার লংজিভিটি তেলে সাশ্রয় হবে না, ধুমা মারবো, আপনি কোনো সঠিক ঠিক পাবেন না ক্লাসের কারণে। ক্লাস সবসময় ক্লিয়ারেন্স রাখতে হইব, ফ্রি রাখতে হইব, অ্যাক্সেলারেটরের সমস্যা নাই।
এক্সেলেটারটা।
এই আর কি। আমি কুমিল্লা থেকে বলছি, বাংলাদেশ থেকে, যে এই গাড়ি সম্পর্কে এখন আমার যতটুকু বক্তব্য দেওয়া ছিল শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, রেখে দিলাম। বাংলা।